হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে খুব একটা গুরুতর ভিডিও নিয়ে এসেছি। তোমরা আমাকে অনেকে কমেন্টে প্রশ্ন করেছিলে, দিদি তুমি কনসিভ করলে কিভাবে, আর তোমার যে Pcod ছিল সেখান থেকে তুমি কনসিভ করেছো কিভাবে, তুমি কি প্ল্যান করে করেছো নাকি এটা আনপ্ল্যান্ড প্রেগনেন্সি ছিল? তো তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখো। যাদের Pcod রয়েছে বা Pcod নেই সবার জন্যই অনেক টিপস আমি আজকে তোমাদের এই ভিডিওটাতে দেবো। যাদের Pcod সংক্রান্ত কোনো সমস্যা বা পিরিয়ডিক্যাল কোনো সমস্যা বা প্রেগনেন্সি জাতীয় যে কোনো সমস্যা, তারা ম্যারিড হোক আনম্যারিড হোক, প্রত্যেকের সমস্যার সমাধান নিয়ে আজকের এই ভিডিওটা ছোট্ট করে শেয়ার করব। আমি যখন 2012-তে, তখন আমি স্কুল লাইফ আমার তখন 9-10 হবে, তখন আমার পিরিয়ডিক্যাল সমস্যা ধরা দিল। তো সেখান থেকে ট্রিটমেন্ট করে জানতে পারলাম আমার Pcod রয়েছে। তো টানা আমি ওষুধ খেয়েছি, প্রচুর ট্রিটমেন্ট হয়েছে আমার, কিন্তু ওষুধটা আমি ছাড়তে পারিনি। ওষুধ ছাড়লে আমার পিরিয়ড বন্ধ হয়ে যেত বা পিরিয়ড বেশি হতো, থামতো না, এরকম একটা প্রবলেম হতো। আমার যে ওয়েট লস জার্নিটা শুরু হয়েছিল সেটা মোটামুটি সেপ্টেম্বর মাস থেকে, পুজোর এক মাস আগে থেকে আমি জার্নি শুরু করেছি। তার আগে অবধি আমার ওয়েট ছিল 81 কিলো। বিয়ের পরে ওয়েটটা আমার বেড়ে গিয়েছিল। বুঝতেই পারছো, বিয়ের পরে সব রকম খাওয়া দাওয়া, প্রত্যেকের বাড়ি নেমন্তন্ন, কোনো কিছু রুলসের মধ্যে থাকে না। তো বাড়তে বাড়তে এতটা পর্যায়ে পৌঁছে গেল যে আমার বর বললো তোমার ওয়েটটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো তখন আমি পিরিয়ড একটু সমস্যাও ফিল করছিলাম, কিন্তু তার বহু আগে থেকে আমার Pcod ছিল। আমাকে ডক্টর যে মেডিসিন দিয়েছিল, ডক্টর আমাকে কন্ট্রাসেপটিভ পিল দিয়েছিল। Pcod পেশেন্টদের মেইনলি কন্ট্রাসেপটিভ পিলটাই দেওয়া হয় পিরিয়ডটাকে নিয়মিত করার জন্যে। তো সেটা খেতে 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 আমার এমন অভ্যেস হয়ে গেছিলো যে পিলটা ছাড়া হয়তো মেডিসিন মানে সরি আমার পিরিয়ডসটাই হতো না, এরকম একটা চিন্তাভাবনা আমার চলে এসেছিলো। আর আমার একটা ভীষণ ভয়ও ছিল যে যখন ইন কেস আমি যখন ইন ফিউচারে বিয়ে করবো তখন হয়তো আমার প্রেগনেন্সি আসতে সমস্যা হবে, আমি যে এত কন্ট্রাসেপটিভ পিল খেয়েছি। সবাই আমাকে একই রকম ভয় দেখাতো যে কন্ট্রাসেপটিভ পিল খেলে কিন্তু বাচ্চা আসতে দেরি হয়। তো আমার মনের মধ্যে একটা ভয়ও ছিল। আমি আমার হাজব্যান্ডকে সেটা ক্লিয়ারলি বলেও ছিলাম যে আমি এই কারণে ওষুধ খাই, আমার কিন্তু প্রবলেম হতে পারে। তো হাজব্যান্ড বলতো না না ঠিক সব ঠিক হয়ে যাবে, ডক্টর তোমাকে বুঝে শুনে ওষুধটা দিয়েছে, ডক্টরের উপর কিন্তু অবশ্যই ভরসা করতে হবে। ডক্টর যখন তোমাকে কোনো কিছু প্রেসক্রাইব করছে তারা অবশ্যই বুঝে শুনে ডাক্তারি পাশ করে আমাদের থেকে অনেকটা ভালো বুঝে আমাদেরকে সেটা প্রেসক্রাইব করে। আমাকে অনেকেই প্রশ্ন করে, দিদি ওষুধ বন্ধ করে দেবো, ওষুধ কি খাবো না? না ভাই, সেটা করলে হবে না। নিজের কিছুটা চেষ্টা দরকার আর কিছুটা ভরসা করা দরকার ডাক্তারদের ওপরে। তাই আমি বলবো ওষুধ একদমই বন্ধ করা উচিত নয়। ওষুধটা তোমরা চালাও, পিসিওডির জন্য যেটাই ওষুধ দিক না কেন সেটাই চালাও। পিসিওডির মেইন যেটা কিওর হয় সেটা হচ্ছে অবশ্যই এক্সারসাইজ, ডায়েটটা মেনটেন করতে হয়, অবশ্যই একটা healthy lifestyle লিড করতে হয়। এর আগেও বলেছি, বাইরের ফাস্ট ফুড টোটাল বন্ধ করে দাও, বাড়িতে ভাত রুটি খাও, খুব হেভি কোনো কিছু খেও না, খুব অয়েলি বেশি কিছু খেও না, বেশি ঘি এসব কিছু খাওয়া চলবে না, দুধের জিনিসটা একটু একটু করে বাদ দিতে হবে, মিষ্টি তো টোটালি বাদ দিতে হবে। প্রচুর ডায়েট আমি অলরেডি চ্যানেলে অনেকবার শেয়ার করেছি।
এবারে আসি আমি কিভাবে কিওর হলাম। ব্যাপারটা হচ্ছে Pcod আমার চলছে, এটা আমি জানি, আমার মনের মধ্যে এটাই রয়েছে যে Pcod আমার আছে। বিয়ের আগে একবার আমার পিসিওডির জন্য টেস্ট করা হয়েছিল, সেটা হচ্ছে আমি আলট্রাসাউন্ড করিয়েছিলাম ডক্টরকে দেখিয়ে, ডক্টর দেখে বললো যে না, তোমার Pcod আন্ডার কন্ট্রোলে আছে, Pcod এখন প্রায় নেই বললেই চলে। আমি খুব খুশি হলাম। ডাক্তার আমাকে তাও ওষুধটা চালাতে বললো, বললো তুমি 2 বছর আরও ওষুধটা খাও, আর খেতে খেতে যদি তোমার বিয়ে হয়, বিয়ের পরে যখন বেবি প্ল্যান করবে তখন তুমি মেডিসিনটাকে ছেড়ে দেবে। তো যাই হোক, এভাবেই চলছিল। বিয়ের পরেও মেডিসিনটাকে আমি কন্টিনিউ করি। আমি একটা বছর টানা বিয়ের পরে আমি মেডিসিনটা খেয়েছি। তারপরে সামহাও আমার মনে হলো যে না, এবার মেডিসিনটা বন্ধ করা দরকার, কারণ সেটার এফেক্টটা কাটতেও তো সময় লাগে, প্রত্যেকেরই একটা বেবি প্ল্যানিং থাকে। আমরা সেভাবে যদিও প্ল্যান করিনি, আমরা ভেবেছিলাম 2-3 বছর পর আমরা বেবি নেব। তারপরে আমি ওষুধটা ছাড়ার পরে কিন্তু আমি এক্সারসাইজ ডায়েটটা কন্টিনিউ করি। যে ডায়েটটা আমি আগে করতাম না, বিয়ের পরে করতাম না, আমি একেবারে অনিয়মিতভাবে খেয়ে যেতাম, সেটা আমি ছেড়ে দিয়ে ডায়েট আর এক্সারসাইজ শুরু করি। যেহেতু আমি ওষুধটা ছেড়ে দিয়েছি, আমার একটা টেনশন ছিল আমার হয়তো পিরিয়ডস টাইমে আসবে না, আমার হয়তো আবার Pcod ধরা পড়ে যাবে। তার জন্য আমি কন্টিনিউয়াসলি ডায়েট করেছি, কন্টিনিউয়াসলি এক্সারসাইজ করেছি। টানা মোটামুটি আমার এক্সারসাইজ 3-4 মাস, 5 মাস, 6 মাস টেনেছি। তারপরে আমি ন্যাচারালি কনসিভ করি। আমার কিন্তু কোনো প্ল্যান্ড ছিল না, প্রেগনেন্সিটা আমার কোনো প্ল্যান ছিল না, এটা আমার আনপ্ল্যান্ড প্রেগনেন্সি। আমি ওষুধ ছাড়ার পরে এক্সারসাইজ ডায়েটটা মেনটেন করতে করতে আমি একা একাই কনসিভ করেছি। আমি কোনো রকম কিছু এক্সট্রা করে ডক্টর দেখানো, মেডিসিন নেওয়া কিচ্ছু নিইনি। যেহেতু আমি ওয়েটটা অলরেডি 11 কিলো কমিয়ে দিয়েছি, ডক্টর আমাকে অলওয়েজ বলেছিল তোমার ওয়েটটাকে মিনিমাম রাখতে হবে, এত ওয়েট রাখলে কিন্তু তোমার কনসিভ করতে বা পিরিয়ডসে অনেক সমস্যা হবে। তার জন্য আমি 81 কিলো থেকে 70 কিলো করেছি। আমি যখন ওয়েট 70 কিলো হলো তখন আমি অটোমেটিক কনসিভ করেছি। একটা বিষয়, এই ভিডিওটা যেহেতু সবাই দেখছে, বড় ছোট আমার যারা বড় রয়েছে তারাও ভিডিওটা দেখছে, সুতরাং এখানে কিন্তু কোনো রকম লজ্জা পাওয়ার কোনো বিষয় নেই। আমি খুব সিরিয়াস একটা টপিক নিয়ে কথা বলছি, যেটা প্রায় সমস্যা, মানে 50%-এর উপরে মেয়েদের সমস্যা। আমিও প্রচুর ভুগেছি, তার জন্য এই আমার মনে হয় ম্যাটারগুলো অবশ্যই আলোচনার বিষয়, এটা শেয়ার করা দরকার, এটাতে লজ্জা পাওয়ার কোনো বিষয় নেই, এটা ভীষণ ন্যাচারাল একটা জিনিস। আমাকে একজন কমেন্ট করেছিল, দিদি আমার হাঁটুতে ব্যথা, আমাকে একটু এক্সারসাইজগুলো আমার ব্যথা অনুযায়ী আমাকে একটু দেখাও। কিন্তু ভাই আমার কন্ডিশনটা এখন এরকম যে আমি কোনো এক্সারসাইজ দেখাতে পারছি না। আমার খুব খারাপ লাগছে তোমার জন্য। তুমি যে আগ্রহী হয়ে বলেছো, দেখো মন থেকে ভাবাটাই কিন্তু বিশাল বড় ব্যাপার। অনেকে চেষ্টা করে না, আমি মোটা, আমার শরীরে এত প্রবলেম, আমার থাইরয়েড, এত কথা বলবে কিন্তু চেষ্টা করবে না, জাস্ট দুঃখ প্রকাশ করবে আমার এই হয়েছে, আমি কেন রোগা হতে পারছি না। মানুষ স্ট্রাগল করলে পারে না এমন কোনো কাজ নেই, সব সম্ভব।
তো সুতরাং তোমার হাঁটু ব্যথা নিয়েও তুমি যে আমাকে বলেছো দিদি আমি করবো, এইটাই অনেক, এইটাই তোমাকে জীবন অনেকটা এগিয়ে নিয়ে যাবে। তাই আমি প্রত্যেককে বলবো যে যারা ভাবছে হবে না, পারবে না, এটা সম্পূর্ণ ভুল কথা, ভুল কথা। তোমরা একবার মন থেকে চেয়ে দেখো, একবার শুরু করে দেখো, হবে না বলে কোনো কাজ নেই। কর্ম যেখানে ভালো হবে ফল সেখানে ভালো থাকবেই। প্রেগনেন্সি চলাকালীন এক্সারসাইজের ম্যাটারটা, এটা ভীষণ ম্যাটার করে। এক্সারসাইজ, কাজকর্ম প্রথম 3 মাস, 3 না 4 মাস, আমি বলবো 4 মাস কোনো রকম হেভি এক্সারসাইজ, সিঁড়ি দিয়ে ওঠা নামা, জার্নি করা, যেখানে ঝাঁকুনি আছে, ধাক্কা আছে, তোমার পেটে প্রেশার পড়বে, ভারী জিনিস তোলা, কাপড় কাচা, জল তোলা, এসব কিচ্ছু করা উচিত নয়। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাটা করতে পারো বা বসে রান্নাটা করতে পারো, একটু বাসন মাজতে পারো, সবজি কাটতে পারো, আদারওয়াইজ কিন্তু কোনো রকম কোনো কাজকর্ম করা উচিত নয়। ডক্টর আমাকে সেটাই বলেছিল। আর আমার প্রেগনেন্সির প্রথম দিকে ফার্স্ট ট্রাইমেস্টারে আমার একটু প্রবলেমেটিক ছিল, একটু ছিল প্রবলেম। আমার সে প্রবলেমটা হচ্ছিল পেটে প্রচণ্ড তলপেটের দিকে ব্যথা হচ্ছিল, তার সঙ্গে আমার একটু স্পটিং দেখেছি আমি, তখন তো জানতাম না আমি প্রেগনেন্ট, আমি স্পটিং দেখেছি। তো যাই হোক, ডক্টর সমস্ত প্রবলেম দেখে আমাকে পুরোপুরি সাজেস্ট করেছে যে আমাকে পুরো বেড রেস্টে থাকতে হবে। আর এখনকার বেশিরভাগ প্রেগনেন্সিতে ডক্টর কিন্তু সাজেস্ট করে বেড রেস্ট, কেননা এই সময় মানে এমন একটা সময় পড়ে গেছে এখন, আগে যেমন মানুষের 2টো 3টে 4টে 5টা করে বাচ্চা হতো, এখন একটা বাচ্চা মানে হতে মেয়েদের এত সমস্যা হচ্ছে, এত সমস্যা হচ্ছে, পুরোটা চারিপাশের ওয়েদারের জন্য, আমাদের এই যে একটা বাজে লাইফস্টাইল আমরা লিড করি তার জন্য আমরাই দায়ী। তার জন্য ডক্টর ভীষণ সাবধানে থাকতে বলে এই সময়টা, কেননা একটা বেবি জন্ম দেওয়ার চারটিখানি নয়। আগেকার দিনের সঙ্গে আজকের দিনটাকে গুলিয়ে ফেললে হবে না। অনেককেই বলতে শুনি যে আমরা মনে হচ্ছে বাচ্চা কাচ্চা জন্মই দিইনি, এরা এমন হাবভাব করছে, এমন ন্যাকামো করছে, বাপরে বাপ বেড রেস্টে থাকতে হবে, আমরা মনে হচ্ছে বাচ্চা কাচ্চাকে জন্মই দিইনি, মানুষই করিনি, এরাই একটা বাচ্চা মানুষ করছে। তো এইসব কথাগুলো বাজে কথা এখন বলে লাভ নেই, কেননা তারা যে সময় বাচ্চা দিয়েছে, তারা যে সময় বাচ্চা প্রসব করেছে, সেই সময়টা সম্পূর্ণ আলাদা ছিল, পুরো এরকম ভেজাল ছিল না, পুরো ফ্রেশ ছিল। আর আমরা ভেজাল খাচ্ছি, ভেজালের মধ্যে আছি, সেটা তাদের বোঝাবে কে? তো এই ছিল আজকের ভিডিও। আমি একটা কথাই বলবো যে আমরা যদি কোনো বিষয় নিয়ে খুলে আলোচনা না করি, যদি কোনো সমস্যাটাকে আমরা সবার সাথে কথা না বলি, সেটা সলিউশন কিন্তু হবে না। বেশিরভাগ মানুষকে শুনি প্রেগনেন্সিটাকে লুকিয়ে রাখে, বলে না, প্রথম 3 মাস বলতে নেই, এটা আমাদের ইন্ডিয়ার একটা কালচার বলা চলে, বলতে নেই। হয়তো বড়রা ভালোভাবেই বলে যে না, একটা বাচ্চা পৃথিবীতে আসুক, কারো যাতে হায় নজর না লাগে, সেটা বুঝতে পারছি। কিন্তু মানুষের সঙ্গে যদি কথা না বলি, আমি আমার প্রবলেমের সলিউশন পাবো না। আমি যদি জানাই, তাহলে তার থেকে দুটো নলেজ হয়তো আমি গ্যাদার করতে পারবো, তাকে হয়তো দুটো নলেজ আমি দিতে পারবো। তার জন্য আমার সবটা শেয়ার করা, আমার সেকেন্ড ট্রাইমেস্টার চলছে, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি জানি তোমাদের প্রচুর আশীর্বাদ আমার সঙ্গে আছে, আমি এত কমেন্টস পেয়েছি ফেসবুক, ইউটিউবে, আমি সত্যি ধন্য তোমাদের এত ভালোবাসা, এত মানে আন্তরিকতা।
আমি জাস্ট মানে কি বলবো, আমি একেবারে আপ্লুত তোমাদের এই ভালোবাসায়। তাই আমি একেবারে আমার বেবি হওয়া অবধি তোমাদের এই ভালোবাসা নিয়ে, আশীর্বাদ নিয়ে যাতে সবটা সুস্থভাবে হয় আমি সেইটাই কামনা করছি। আর সত্যি তোমরাও খুব ভালো থেকো। তোমাদের যদি আরও কোয়ারিজ থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, জাস্ট সিম্পল কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দিলাম। আর তোমাদের যদি আরও কোনো কোয়েশ্চেন থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি নেক্সট ভিডিওটা তার উপর বানাবো। তো চলো আজকের মতো টাটা। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে অবশ্যই প্লিজ ফলো করে দিও। চলো বাই বাই।